বালুরঘাটে অনুষ্ঠিত হচ্ছে চিত্র ও কারুশিল্পের বিশেষ প্রদর্শনী FLOW-25। Balurghat পৌরসভার পাশে আতস আয়োজিত এই প্রদর্শনীতে দক্ষিণ দিনাজপুর ছাড়াও কলকাতা ও বিভিন্ন রাজ্যের শিল্পীরা অংশ নিয়েছেন। শনিবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই চিত্র প্রতিযোগিতা চলবে। FLOW-25 শুধু একটি প্রদর্শনী নয়, বরং এটি শিল্পের এক মিলন মেলা, যেখানে নবীন প্রবীণ শিল্পীরা একসঙ্গে নিজেদের ভাবনা ভাগ করে নিতে পারবেন। North Bengal Times report.
FLOW-25 আমাদের বালুরঘাটে একটা আর্ট ফেস্ট হয় গোটা জেলা এবং পার্শ্ববর্তী জেলা তথা বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন রকম শিল্পীরা আমরা নিয়ে আসি এবং তারা আসেন। তো তারই একটা শুভারম্ভ আমাদের এই আলপনা দিয়ে শুরু হচ্ছে আজকে।
আর কি বার্তা দিচ্ছেন এর মাধ্যমে?
বার্তাটা হচ্ছে একটা পুরনো এবং নতুনের মেলবন্ধন। মানে আলপনা তো অ্যাকচুয়ালি আমরা দেখতাম আমাদের দিদা ঠাকুমা কাকিমারা বা মায়েরা বাড়িতে পুজো পার্বণে ব্যবহার করতো। তো সেইটা একটা চিত্রকলার একটা বিশেষ অংশ হিসেবে আগে চলতো, কিন্তু মাঝখানে সেটা বন্ধ হয়ে যায়। তো আমরা চাই যে এখন সেটা আবার পুনর্ভাবে আসুক এবং একটা অনুষ্ঠানে যখন একটা নতুন জেনারেশন যখন সম্মানিত হয় বা পুরস্কারপ্রাপ্ত হয় বা তার ছবি প্রদর্শিত হয়, তার সাথে সাথে যেন বাড়ির গার্জেনরাও তার সাথে একটা যুক্ত হয় আর কি। তো সেটা হচ্ছে, আমরা বিগত কয়েক বছর ধরে এটা শুরু করেছি। একই প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে যে একটি ছেলে বা মেয়ে পুরস্কারপ্রাপ্ত হচ্ছে বা সম্মানিত হচ্ছে বা তার ছবি প্রদর্শিত হচ্ছে, সাথে সাথে তার বাড়ির লোকেরও একটা আলপনা প্রদর্শনের একটা জায়গা থাকছে এবং সেটা একটা বেশ ভালো মেলবন্ধন হচ্ছে আর কি।
প্রত্যেক বছর কি হচ্ছে?
হ্যাঁ, আমরা মোটামুটি 4 বছর ধরে এটা শুরু করেছি। অনুষ্ঠানটা আমাদের বেশ 8 বছর ধরে চলছে, কিন্তু আলপনাটা আমরা 4 বছর ধরে শুরু করেছি।
আজকে এখানে কজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে?
প্রতিযোগী আমরা অনলাইনে ফর্ম ফিল আপের ব্যবস্থা রেখেছিলাম, তাতে মোটামুটি 30 জনের মতো ফর্ম ফিল আপ করেছি। আর যেহেতু সময়সীমা সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত, অনেকে এমনিই আসেন, তারা বসে ফর্ম ফিল আপ করে কম্পিটিশনে অ্যাটেন্ড করছেন।
আর সামনেই তো মাধ্যমিক পরীক্ষা, তো কোনো প্রকার কোনো হচ্ছে সাউন্ড সিস্টেম বা কোনো কিছু কি চলছে?
না, আমরা সেই কথাটা খুব ভালোভাবে মাথায় রাখছি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোকে মাথায় রেখে আমরা সাউন্ড সিস্টেম কিছু রাখছি না। মূল অনুষ্ঠানে আমাদের একেবারে ন্যূনতম সাধারণ, যেটা লাউডলি কোনোভাবেই নয়, জাস্ট অনুষ্ঠানটাকে কেন্দ্র করে একটা ছোট্ট মিউজিক সিস্টেম থাকবে, একেবারেই ছোট্ট। আজকে কোনো সাউন্ড সিস্টেম রাখা হয়নি।
আর সরা
এবং আলপনা দুটোকেই রাখা হয়েছে। কম্পিটিশনের বাইরেও যদি কেউ অংশগ্রহণ করতে চায় প্রদর্শনীতে, তারাও তাদের শিল্পকর্ম এখানে দিতে পারবে।
আপনার নামটা বলবেন? আপনার বালুরঘাট সদস্য ফ্লোয়ের।
নেপাল দাস, বালুর। আমি একজন সদস্য।